হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও আর আমার পরিবারও সকলে অনেক অনেক ভালো আছে। তো SG Satabdi তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আর এই যে দেখো, কি বলো তো, তেল পিঠে। তো তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধুর বউ আর কি পাঠিয়েছে আমার জন্য। তো আমাদের খুবই ভালো ক্লোজ একদম। তো ভাত ছিল, তো ও গেছিল তখন, তো আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর আমার তো সেই মজা লাগে। দাঁড়াও, তো পিঠেটা খেয়ে নিলাম আর কি, খেয়ে তারপরে আসছে, কারণ খেতে খেতে কথা একদম মানে বলা যায় না। তো যাই হোক, সকালের কাজ বাজ সারা হয়ে গেছে। সকালে চা খেয়ে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হয়ে গেছে, আর আধা বাঁধাকপি ছিল, বাঁধাকপিটাও বসিয়ে দিয়েছি। আর বেগুন ভাজার জন্য বেগুন কেটে জলে ভিজিয়ে রেখেছি, আর কাপড় ভিজিয়ে দিয়েছি। তোমরা তো জানোই আমি প্রতিটা দিন কাপড় ধোয়া ছাড়া আমি থাকতেই পারি না, আমার কাপড় ধুতেই হবে, তোমরা সবাই জানো এটা এতদিনে। তো যাই হোক, কাপড় কালকে সব কয়টা কাপড় ধুতে পারিনি, তো আজ জাগারও তো ব্যাপার লাগে, ছাদের যতটুকু মানে তার টানানো আছে, তো দেখি মানে হবে না অত, তার জন্য আর এ করিনি, কিছুটা রেখে দিয়েছিলাম। তো আজকে এটা ভিজিয়েছি গরম জল করে। তো যাই হোক, আর রাতে আছে আমাদের নিমন্ত্রণ, সেটা হলো তোমাদেরকে আগের ব্লকে তোমরা দেখেছো যে এক মামির ছেলের বধূবরণের যে মানে ব্লগটা দিয়েছিলাম, সাজাতে গিয়েছিলাম, সেই ছেলের মানে মামির ছেলের হলো আজকে হলো Reception Party. তো সেখানেই রাতের নিমন্ত্রণ আছে, তো সেখানে রাত্রে যাব, তার জন্য আর কি মানে দুপুরটা আর কি এদিকে বাঁধাকপি বসিয়েছি, তার জন্য দুপুরটা আর কি মানে তেমন একটা কিছু করিনি। মাছ আনবে বলেছিল তোমাদের দাদা ভাই, কিন্তু আমি না করলাম যে না মাছ উচ কিছু খাবো না, আধাটা বাঁধাকপি ছিল তো সেটাই করি, না হলে এটাও শুটা হয়ে যাবে আর কি, যতই ফ্রিজে রাখুক না কেন বেশি দিন থাকে না। আর এদিকে বেগুন আছে, বেগুন ভাজা করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর রাতে তো তোমাদের কাছে শেয়ার করব যে হ্যাঁ ওইখানে কি কি খাবার আইটেম আছে, কি কি খাওয়ানো হবে, সব কয়টাই যতটা পারবো তোমাদের কাছে চেষ্টা করব।
তো পিঠে খেয়ে একদম পেট ভরে গেছে। তোমাদের দাদাভাই খেয়ে গেল, গরম গরম ভাত দিয়ে ঘি দিয়ে খেয়ে গেল, ছেলেকেও খাইয়ে দিলাম। আমি আর আজকে ভাত খাইনি, পিঠে পেয়ে, তেল পিঠেটা পেয়ে মনটা খুশ হয়ে গেল, দুটো পিঠে খেলাম, বাস হয়ে গেছে আর কি। তো এদিকে বাঁধাকপিটা হচ্ছে, আর বেগুন ভাজা পরে করব। বাঁধাকপিটা হয়ে গেলেই আর এদিকে কাপড় ধুতে চলে যাব, তারপরে হলো ঘরটা মুছে স্নান করব, ছেলেকে স্নান করাবো, এই হলো এই ব্যাপার। তো চলো আজকে এখান থেকেই শুরু করলাম ব্লগটা, তো দেখতে থাকো কেমন লাগবে তোমাদের নিশ্চয়ই জানিও, আশা করি ভালোই লাগবে। তো চলো পরে আসছি। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন বেরাচ্ছি, একদম রেডি। আর বিকালের সেই দুপুরের পর থেকে তোমাদের সাথে আর কথা হয়নি। তো আজকে এরকম হাইনেক পরলাম, আর এই যে এই শাড়িটা পরলাম, বিছানার দিকে তাকিও না, অবস্থা নেই। এই শাড়িটার সাথে হাইনেক পরলাম, কারণ ভীষণ ঠান্ডা বাইরে, ভীষণ ঠান্ডা। আর চাদর নিয়ে নিব, আর ভিতরে গিয়ে চাদরটা আর কি ব্যাগে ঢুকিয়ে রাখবো আর কি। তো চলো, আর কেমন লাগছে তো অবশ্যই জানিও। তো চলো যাই, ওইখানে গিয়ে যতটা পারবো শেয়ার করব, চলো। আর এই যে আমার ছেলে, আর ওই দেখো চেয়ারে সমস্ত কাপড় এনে রেখেছে, কিন্তু গুছাতে পারিনি, কালকে গুছাবো। এই যে দেখি তাকাও, ঠান্ডা, ভীষণ ঠান্ডা, এই জ্যাকেটটা ছাড়া উপায়ই নেই, মোটা জ্যাকেট, কিচ্ছু করার নেই, এত ঠান্ডা। গোদরেজের চাবি ছিল। এই হলো আমাদের শিব মন্দিরের শুভশ্রী।
এইসব ব্লগে ডালবা না কিন্তু বলে দিচ্ছি।
কেন? এই দেখো, একে আমি ছোটবেলায় নাম রেখেছিলাম শুভশ্রী, একদম শুভশ্রীর মতো।
শুভশ্রী দিলে গালি দেবে কিন্তু, প্লিজ।
আমাদের চোখে শুভশ্রী, তুই ওর চোখে না হতে পারিস।
আমি সোনি, ঠিক আছে।
দাও তো কফি।
হ্যাঁ দেন। কি? হ্যাঁ, ও আহারে। এই বন্ধুরা চলে আসছি, এখন বাজে 11:45। তো এখন আসলাম বাড়ি। তো এখন ফ্রেশ হব, মেকআপ উঠাবো, নাইট স্কিন কেয়ার করব, বিছনা করব, তারপরে ঘুমু দিব। তো চলো, যতটা পেরেছি খাওয়া দাওয়া তো এমনি দেখাতে পারিনি, কিন্তু মানে মানে মেনু চার্টটা যেটা খাওয়ার সেটা তোমাদের কাছে শেয়ার করেছি এটাই। আর বাকিটা যতটা পেরেছি শেয়ার করেছি। কিন্তু আমাদের যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছে, এত ঠান্ডা, সবাই মানে অনেক আগে আগে গিয়ে গিয়ে চলে আসছে আর কি, মানে আর আমরাই গিয়েছি একটু দেরিতে, হ্যাঁ, তার জন্য মানে অনেকের সাথেই দেখা হয়নি, একদম ফাঁকা ফাঁকাই ছিল আর কি। তো যাই হোক, কয়েকটা ফটো তুললাম, ফাঁকা ফাঁকা মাঠে গোল দিলাম কয়েকটা ফটো তুলে আর কি। ভিড়ের মধ্যে ফটো তোলা যায় না, ফাঁকা ছিল, তার জন্য কয়েকটা ফটো তুললাম আর কি। তো চলো ফ্রেশ হই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।